বেশ, আরো একবার আপনাদেরকে জানাবো, বাংলার বাড়ি প্রকল্পে অতিরিক্ত ষোলো লক্ষ উপভোক্তার বাড়ির জন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কিন্তু যে খবরে আমরা নজর রেখেছি, ছাব্বিশের ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট, আর শেষ পূর্ণাঙ্গ বাজেটে সব থেকে বড় খবর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ার ঘোষণা, যা পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। ডিএ বাড়লো, রাজ্য সরকারি কর্মচারীদের বাড়লো ডিএ, যা পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। এবং একদিকে যেমন আমরা দেখলাম যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় খবর, তেমন অন্যদিকে যারা পেনশন পান তাদের জন্য বড় খবর। মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ার ঘোষণা পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে, পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকেই কার্যকর হবে। ছাব্বিশের ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট এবং শেষ পূর্ণাঙ্গ বাজেটে সুখবর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য, তেমন অন্যদিকে পেনশন উপভোক্তাদের জন্য, তাদের জন্য সুখবর। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। ডিএ বাড়লো, বেড়ে হলো আঠেরো শতাংশ। রাজ্য সরকারি কর্মচারীদের বাড়লো ডিএ চার শতাংশ, মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ার ঘোষণা। ছাব্বিশের ভোটের আগেই শেষ পূর্ণাঙ্গ বাজেট, শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করছেন রাজ্যের অর্থমন্ত্রী chandrima ভট্টাচার্য। এবং একের পর এক বড় খবর সামনে আসছে, সুখবর আসছে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য, কারণ ডিএ বেড়েছে, মহার্ঘ ভাতা বেড়েছে, চার শতাংশ বাড়ার ঘোষণা পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। অন্যদিকে বাংলার বাড়ি প্রকল্পে অতিরিক্ত ষোলো লক্ষ উপভোক্তার বাড়ির জন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হলো। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল দেওয়ার জন্য দুশো কোটি বরাদ্দ, পথশ্রী প্রকল্পের জন্য বরাদ্দ পনেরোশো কোটি টাকা। এবং নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে নদী বন্ধন নামে, যেখানে বরাদ্দ করা হয়েছে দুশো কোটি টাকা। নদী কেন্দ্রিক মানুষের উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে। নদীর ভাঙন রোধে দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। নারী সশক্তিকরণে রাজ্য এগিয়ে, তাই মহিলাদের জন্য অর্ধেক বরাদ্দ। নারী শক্তি বিকাশের জন্য নতুন উচ্চতায় নিয়ে যাওয়া হবে। chandrima ভট্টাচার্য রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী, তিনি বাজেট পেশ করার শুরুতেই তিনি জানান, বাংলার মামাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে তিনি বাজেট পেশ করতে চলেছেন তিনি জানান, এবং তিনি জানান যে এই বাজেট পেশ করছেন তার অর্ধেক মহিলাদের জন্য। এবং রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, ছাব্বিশের ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট, শেষ শেষ পূর্ণাঙ্গ বাজেটে ডিএ বেড়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, পেনশন উপভোক্তাদের জন্য সুখবর। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ার ঘোষণা। অন্যদিকে পথশ্রী প্রকল্পের জন্য বরাদ্দ পনেরোশো কোটি টাকা।